এখন ধরে দাম চলছে, তো প্রায় হয়ে যাওয়ার মধ্যে দেখছেন এই পাশে দাম চলছে।
করে দিছু ভাই, তোমার হবে না ভাই, 4200 করে নেবেন।
40 আর বেল হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো? কত হলো? 1,40,000। কয় দাঁতের? 4 দাঁত। বাচ্চা ষাঁড় বাচ্চা। দুধ কতটুকু হবে? 8 লিটার। যাবে কোথায় এটা? যাবে কোথায়? 200 ভাঙে হবে না? 5,000 কম। কয় লিটার দুধ হবে বললেন? দর্শক আসসালামু আলাইকুম। ভাই কি এটা বিক্রি হলো নাকি?
না না,
বিক্রি হয় নাই। রয়েছি আমবাড়ী হাটে, শুক্রবার 22 নভেম্বর 2024 আজ। আর যেখানে হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। এইখানে একটা গাভী দেখছি, আর বাচ্চাটা বকনা বাচ্চা। এই গাভীটা কিন্তু দেখা দেখি চলছে, সম্ভবত দাম চলছে। ভাই কত চাইছেন এটার?
বাচ্চা সহ চাষি তো ভাই 180।
180।
হ্যাঁ,
বয়স গাভীটার?
জুয়ানের হচ্ছে এখন দুধ ভাই দেখেন বাছুর চাইতে পারে না, দুধ হয় এখনো 10 কেজি হয় ভাই, 10-12 কেজি হয়, 10 কেজি হয়।
দুধ কতটুকু হয়? দুধ কতটুকু হয়? 10-12 কেজি, 10 লিটার, 8 কেজি ধরা যাবে। কত বলা হয়েছে দাম?
দাম কত?
1,40,000। ভাই কত হলে দেওয়া যাবে ফিনিশিংয়ে?
আরে ভাই ওগুলো দামে দেওয়া যায়?
কত কত দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে ভাই, 70,000 হলে দেওয়া যাবে।
1,70,000। 10-12 লিটার দুধ হয়, বকনা বাচ্চা।
হ্যাঁ, বগনা বাচ্চা একদম 60 পর্যন্ত হলে দেওয়া যাবে গরু নিকেল।
সর্বশেষ 60 লিগাল।
হ্যাঁ, 160 হলে
আর 150 ভাঙ্গে হলে নেওয়া যায়।
বলবে 10-15 বলবে, কিন্তু ধরতে তো 8-9।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি এই পাশে। এটা গাভীর বাচ্চা কোনটা? ওইটা?
কত? 230। বয়স বয়স চারটা দাঁত। দুধ কেমন হয়? দুধ 16 লিটার। এই সাদিকুল ভাই কত বলছেন?
150 বলছি।
150। বাচ্চা কিন্তু এটা বাচ্চা ষাঁড় বাচ্চা। দেখি, 1.5 লাখ বলা হয়েছে দাম, চাচ্ছে 2,30,000। 200 ভাঙে হবে না, 5,000 কম। কয় লিটার দুধ হবে বললেন?
16 কোটা পাইবেন না, 16 দুধ।
16 লিটার।
হ্যাঁ কি
এ পাশে ভাইজান দেখছি। আসসালামু আলাইকুম ভাই। ভাইজান কোথা থেকে এসেছিল? বিরামপুর থেকে। গাভী বাছুর কেনার উদ্দেশ্যে। কেমন বাজার আজকের বলেন তো?
বাজার তো বেচা কেনা
বেচা কেনা একটু কমে মনে হচ্ছে। মানে কিনলেন, কেনা হয়েছে কি? এখনো হয় নাই। দামটা কেমন মনে হচ্ছে?
দাম তো হালকাই
হালকাই বোঝা যাচ্ছে, বাকিটা কিনলে বোঝা যাবে আর কি। ঠিক আছে, ধন্যবাদ। তাহলে এটা বলা হলো,
55 বলছি।
আর শেষমেশ চাইলো কত? 5,000 কম। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি এই পাশে। এগুলা কাদের?
এগুলো
আপনাদের চাচা? এটা গাভীর বাচ্চা কোনটা?
ওই দিকে বাচ্চা, ওই যে দুইটা,
আর এই পাশেরটা এইটার ষাঁড় বাচ্চা ওটা। এটা গাভীর দুধ কতটুকু হয়? 10-12। কত কি চাওয়া হয়েছিল দাম? কত চাইছিলেন?
চাষি 1,80,000।
80,000।
অতুলে চায় মানুষ ভাই।
তারপর নাকি না দুই কেনা যা যেটা আর দুই লিটার দুধ
1,80,000 দাম চাওয়া হয়েছে।
30 ফিট ভাঙ্গা গরু আসা, একটা দেশি গরু যে 1,30,000 টাকা।
30 বলছে।
30
কত হলে দেওয়া যায় শেষমেশ?
শেষ মেল 1,60,000 পর্যন্ত দেওয়া যাবে।
60 পর্যন্ত।
60-এ গরু হয় বাবা।
জেলা গরু দুধ হয়, অরিজিনাল গরু কিন্তু শুকনা। বুঝছেন, যে গরু দুধ দিবে গরু।
হ্যাঁ, এটা 2 লাখের উপর লাগে।
না ভাঙি 55 দাম দেবো।
1,55,000। ওই যে ওই পাশে বকনা বাচ্চা,
হ্যাঁ, এটা বকনা বাচ্চা,
কত চাইলেন? দুইয়ের উপর, মানে দেওয়া যায় কততে?
দুইয়ের উপরে, ওই ওরকম 2 লাখ 10 পর্যন্ত।
2,10,000, মানে 2 পর্যন্ত দেওয়া যাবে নাকি?
হ্যাঁ,
আর বয়স
বয়স 6 দাঁত খেলুক।
6 দাঁত। আচ্ছা, এখান থেকে দুধ কতটুকু আসবে? 14 লিটার।
হ্যাঁ, ভিজি না।
তাহলে যাবে কোথায়? বিরামপুর।
বিরামপুর
হয় না, একটা হয় নাই,
হয়েছে, একটা হয়েছে,
একটা হয়েছে শেষমেশ, পরে একটা হলো।
পরে একটা হয়েছে।
কেমন গাভী বাছুরের রেট?
রেট খুবই কম ভাই, সীমিত রেটে চলছে এখন। মনে করেন এগুলো গরু কিনে হয়েছিল 100, 260, 65, 30, 40, সেগুলো এখন 70, 80, মনে করেন 150 ভাঙ্গি কিনে যায়।
হ্যাঁ, কেনা যায়। আচ্ছা, তো মোবাইল নাম্বারটা দেন তো আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে, যে কোনো তথ্য পাবে তো।
01744352990। যে কোনো
দর্শক, এই যে এখানে আমরা একটা ফ্রিজিয়ান গাভী এবং বাছুর দেখছি, অনেকক্ষণ ধরে দাম চলছে, তো প্রায় হয়ে যাওয়ার মধ্যে দেখছেন এই পাশে দাম চলছে
গরু দিছু ভাই তোমার 40, হবে না ভাই, 40 যা, 42 গরু নেবে, 40 যা, 40
40 আর বেল হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো? কত হলো?
40 40, 1,40,000।
1,40,000। কয় দাঁতের? 4 দাঁত। বাচ্চা ষাঁড় বাচ্চা। দুধ কতটুকু হবে?
দুধ 8 লিটার।
8 লিটার। যাবে কোথায় এটা? যাবে কোথায়?
বিরামপুর।
বিরামপুর। 1,40,000 এটা কিন্তু হয়ে গেল, যাবে বিরামপুর। কই যিনি কিনলেন উনি কোথায়? যে কিনছে, যার জন্য কিনলেন উনি কই? যার জন্য কিনলেন উনি কোথায় গেল?
উনি ওইদিকে আছে।
আচ্ছা, তো আপনাদের কেনাকাটার সাথে আছেন, এ ধরনের গরু কেউ নিতে চাইলে তো দেওয়া যাবে।
হ্যাঁ, কিনে কাটা অবশ্যই।
মোবাইল নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ,
01744352990।
তাহলে 1 লাখ কত? 40। 1,40,000। দুধ কতটুকু হবে? 8 লিটারের মতো। বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা, যাবে বিরামপুর। 1,40,000-এ কিনলো।